বাপরে বাপ, চলে এসেছি আমি তোমাদের আজকের লাইভেতে, যে ইয়েটা সঠিক সময় ক্যাচ করেছি, কিন্তু এই বলটাই যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু ছাব্বিশের মাধ্যমিক গোল দেয়, তাই তো। কিন্তু স্যার এখন এলো না কেন? হয়ে গেল তো অনেকক্ষণ, মানে সময় সময় যদি না আসে মানুষজন। স্যারকে কোথায়? স্যারকে একটু ডাকতে হবে। স্যার কোথায় আছেন? স্যারকে ডেকে নিতে হবে। স্যার কোথায় আছে? দাঁড়াও কলটা করি, কলটা করি, এক মিনিট দাঁড়াও, কল করতে দাও। এই মানুষকে সময় দিলে দেখেছো আজকাল যদি সময় না আসে। হম ফোনটাও ব্যস্ত বলছে।
আরে ম্যাম এসে গেছি, এসে গেছি ম্যাম, এসে গেছি। এবং যা নিয়ে এসেছি দেখুন ম্যাম, হাতে কি নিয়ে এসেছি।
কি
এটার মধ্যে কিন্তু ম্যাম যা রয়েছে তা কিন্তু কোথাও পাবে না কেউ।
দেখে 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 কি কি কি
না ম্যাম, এই এত সহজে তো দেবো না ম্যাম, এত সহজে দেবো না। এবং যেটা হবে এটাই কিন্তু চেঞ্জ করে দেবে প্রত্যেকের ভবিষ্যৎ। প্রত্যেকটা যারা দেখছে প্রত্যেকে, সবার কিন্তু ভবিষ্যৎ চেঞ্জ হবে।
কোথায় ভবিষ্যৎ চেঞ্জ করবে যাদের, তারা কোথায়? তারা তারা নেই, তারা নেই,
তারা সবাই তো আসছে ম্যাম, কিন্তু যা পেয়ে গেছি, যা পেয়ে গেছি এর বাইরে আর কিচ্ছু হতে পারে না, না হতে পারে না।
কিছু হতে পারে না। চ্যালেঞ্জ করছেন,
একদম চ্যালেঞ্জ, এটা আমার চ্যালেঞ্জ রইলো যে যা হয়ে যাচ্ছে এর বাইরে কিন্তু আর কিচ্ছু হতে পারে না।
কিন্তু যাদের ভবিষ্যৎ নিয়ে আপনার আমার চিন্তা, তাদের ভবিষ্যতে তাদেরই কোনো চিন্তা নেই। তারা কোথায়? সবাই কোথায়? হ্যালো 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 করতে হবে সবাইকে, একটু বলতে হবে আজকে কেন এসেছি আমি আর স্যার, একটু জানতে হবে তো সবাইকে। জয়েন ঝটপট ঝটপট ঝটপট, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হাতের বল চলে গেছে অন্য জায়গায়, কিন্তু স্যারের হাতে এখনো অনেক পেপার। এই পেপার গুলো কি জাদু মন্ত্র নিয়ে আছে।
এটা কিন্তু খুব ওয়েল গার্ডেড সিক্রেট, যেটা আজ নিয়ে চলে এসেছি প্রত্যেকের জন্য, এবং যার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে প্রতিটা সাবজেক্ট, প্রতিটা সাবজেক্ট কিন্তু দেখা যাচ্ছে। আর এই দিয়েই কিন্তু এবছর এবছর প্রত্যেকটা স্টুডেন্ট যারা আমাদের দেখছে তারা কিন্তু এবার হান্ড্রেড হান্ড্রেড পাবেই।
একদম কথা দিচ্ছি আমরা যে টপার ম্যারাথন আমরা নিয়ে আসতে চলেছি ম্যাট্রিকুলার তরফ থেকে ফর class ten, মানে দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক দিচ্ছ, এই টপার ম্যারাথন তোমার হান্ড্রেড পার্সেন্ট স্কোর করার জায়গাতে একদম পারফেক্ট কাজ করবে, তাই তো?
কারা জয়েন করেছে দেখছি, তোরা, পায়েল, সৌমজিৎ, মোহন, রিভিউজ, এনিবিট, ইলেকট্রনিক টেকনোলজি, কার্তিক, welcome সবাইকে, welcome যারা ফেসবুকে রয়েছো, রুমা, Shashi, Okay okay okay.
Hmm Payel sir very excited. Okay,
So আজ যেটা করছি তোমরা আমাদের দেখতে পেয়েছো, থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো।
কার্তিক বলেছে নাম নেই sir. Kartik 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 calling Kartik.
তো আমরা কিন্তু যেটা পেয়ে গেছি হাতে, এর থেকে বড় রিভিল আর কিছু হতে পারে না। আর তাই যেটা আমরা করব সেটা হলো মাধ্যমিক দু হাজার ছাব্বিশে প্রতিটা স্টুডেন্ট এমন কিছু আমাদের থেকে পাবে, আমাদের মানে প্রতিটা ফ্যাকাল্টির থেকে পাবে, যেটা কিন্তু তারা কোথাও আর পাবে না। এটা কিন্তু চ্যালেঞ্জ,
চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি ম্যাট্রিকুলার তরফ থেকে তোমাদের কাছে, যারা এতদিন ধরে আমাদের পাশে ছিলে, যারা class ten এর পুরো বছরটা আমাদের সাথে ক্লাস করেছো, এই লাস্ট মোমেন্টের টাচটুকু বাকি ছিল, যে টাচটা একদম।
সেটাও সেটাও কিন্তু আজ হাতে চলে এসেছে, আজ ওটাও হাতে চলে এসেছে।
কিন্তু এই পেপার গুলোতে আছে কি স্যার, এটা তো জানতে হবে।
আজ এখন কিন্তু যে কোনো ফাইল বা যে কোনো পেপার এইভাবে দেখানো যাচ্ছে না, বাংলায় যে কোনো কিন্তু এইভাবে কিন্তু দেখানো যাচ্ছে না।
এখন আবার মানুষজন ঢুকে পেপার নিয়ে নিচ্ছে, কিন্তু
আর অলরেডি নিশ্চয়ই কেস চলছে, সব নিয়ে তো কথা বলা যায় না। কিন্তু আমরা যেটা করব সেটা হলো এটা কিভাবে করব সেটা একটু দেখা যেতে পারে। আরো যারা রয়েছে তাদেরকে welcome করে নিচ্ছি।
কমন আসবে তো, এইটা তো জানি না কমন আসবে কিনা।
সোনু, শ্যামল মন্ডল, এটা কমন আসবে কিনা
যেটা বলছি যে পেপারটা ধরে তোমাকে দিয়ে দেওয়া হচ্ছে, এরকম একটা ব্যাপার আসছে চলেছে।
এর মধ্যে কিন্তু আর কিছু আর কি মানে, কিন্তু এখন পড়লে কি নাইনটি পার্সেন্ট পাওয়া যাবে? ভাস্কর স্যার জিজ্ঞেস করছে এখন পড়লে কি নাইনটি পার্সেন্ট পাওয়া যাবে? আমরা শুধু নাইনটি নিয়ে কথা বলছি না এখানে, আমরা বলছি প্রশ্নগুলো কি এক ধরনের হতে পারে? এটা কি সেই প্রশ্নপত্র? এই প্রশ্নপত্রে কি সবকটা রয়েছে যাদের থাকবে পুরোটা কমন, নাকি প্রত্যেকটা জিনিস যা বলছি সেটাও তো হবে না? এটা জানার জন্য কি করতে হবে? জানার জন্য কিন্তু দেখতে হবে।
দেখতে হবে, নাহলে পিছিয়ে, আরে আমাদের এটা ছিল না, পড়তে হবে নাহলে পিছিয়ে পড়তে হবে, ওরকম দেখতে হবে ম্যারাথন, নাহলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পিছিয়ে পড়তে হবে। আর যারা রয়েছে আমরা কি পারবো? হ্যাঁ, তুমিই পারবে, তুমিই পারবে। যারা ওদিকে রয়েছো, যারা দেখছো প্রত্যেকে, তুমিই পারবে এটা, এবং আর অন্য কেউ না। আর তোমাদের প্রত্যেকের পাশে কিন্তু আমরা প্রত্যেকে রয়েছি। রয়েছে ভাস্কর স্যার, রয়েছে জয় স্যার, রয়েছে আহ তোমাদের সাথে শ্রেষ্ঠা ম্যাম, শোভান স্যার, আর আর কি রয়েছে ম্যাম?
শ্রেষ্ঠা ম্যাম, ইয়েস। আর আমাদের রয়েছে একটা শুধু ছোট্ট চেঞ্জ হয়েছে, সায়ন্তনী ম্যাম রয়েছে হিস্ট্রি নিয়ে, আর রয়েছে জিওগ্রাফির এক নতুন মুখ তোমাদের জন্য, সেটা জানাতে চলেছি আর কিছুক্ষণের মধ্যে, রাইট? তো পরেরটাতে আমরা চলবো কমন সব এখান থেকেই। আমরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কমন কোয়েশ্চেন নিয়ে আসার জন্য মাধ্যমিকের লাস্ট মিনিট ম্যারাথন নিয়ে আসছি, যেখানে তোমরা যারা এতদিন ধরে আমাদের কাছে পড়েছো, লাস্ট মোমেন্টে পুরো কোয়েশ্চেন পেপারটা ধরে দেওয়ার দায়িত্ব ম্যাট্রিকুলার।
অ্যাবসলিউটলি। ওকে, যারা রয়েছে একটু কমেন্ট করতে থাকো, দেখি কারা কারা রয়েছে।
আমরা কিন্তু প্রত্যেকটা যেটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি এবছর, এটা কোথাও হবে না। আমরা কিন্তু পুরোপুরি এমন কিছু পেপারস নিয়ে এসেছি যেটা কিন্তু পুরো গেমটাই চেঞ্জ হয়ে যাবে। তো কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে? স্টার মার্কস, স্টার মার্কস কিন্তু আর দেরি নয়, স্টার মার্কস কিন্তু আর একদম দূরে নয়, সেটা প্রত্যেকে পাবে। হ্যাঁ শ্যামল ইলেকট্রনিক টেকনোলজি স্যার ফিফটিন দিনে কি ইতিহাস পড়া যায়?
লিখছে কি ওয়াও, যদি না আসে, যদি না আসে
ইতিহাস গড়া যায়। ইতিহাস শুধু এবার গড়া হবে না, পুরনো সব ইতিহাস নতুন করে লেখা হবে, সেটাই কিন্তু চ্যালেঞ্জ। আর আর কি বলা হচ্ছে, আর কি বলা হচ্ছে?
সাজেশন, একদম সাজেশন, ম্যারাথন, পুরো রিভিশন সবকিছুই ম্যারাথনে থাকছে। তোমাদের জন্য ডেট গুলো আমরা আজকে অ্যানাউন্স করে দিচ্ছি এই প্ল্যাটফর্ম থেকে ফ্রিতে। সব থেকে বড় বিষয় রয়েছে দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে matricula ফ্রিতে তোমাদের জন্য সমস্ত ম্যারাথন করাচ্ছে। We are not taking a penny, কারণ আমরা জানি যে বাংলার প্রতিটি ছাত্রছাত্রী যারা আমাদের সাথে প্রিপারেশন নিয়েছে এতদিন ধরে ধরে, তাদেরকে শেষ মুহূর্তে তাদের পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য। তাই এই যে সতেরো তারিখ থেকে শুরু করে চব্বিশ তারিখ কনস্ট্যান্ট ম্যারাথন চলবে প্রতিটা সাবজেক্টের।
রাইট, অ্যাবসলিউটলি। এবং এখানে যেটা হচ্ছে সেটা হলো শুরু হচ্ছে তোমাদের লাইফ সায়েন্স স্বস্তিকা ম্যামের ক্লাস দিয়ে, which is very very important. সেই ক্লাসটা দিয়ে কিন্তু আমাদের এবছরের সেই দামামা আমরা বাজিয়ে দিচ্ছি, যেই ম্যারাথনে কিন্তু তোমাদের প্রত্যেককে এমন কিছু দেখানো হবে যেটা তোমাদের পুরো প্রিপারেশনটার একদম ভুল বদল করে দেবে। তাই জন্য কিন্তু একটাও মিস করা যাবে না। প্রতিটা দিন দেড়টার সময় সতেরো তারিখ থেকে নিয়ে সাত দিন, শুধু সরস্বতী পুজোর দিন ছাড়া, কারণ সরস্বতী পুজোর দিন অবশ্যই আমরা সবাই মায়ের বন্দনা করব এবং আমরা চাইবো যে আমাদের এবছরের মাধ্যমিকটা যেন সব থেকে ভালো হয় এবং যতদিন মাধ্যমিক হচ্ছে তার সেই মাধ্যমিকের হিস্ট্রিতে সব থেকে বড় নাম উজ্জ্বল হয়ে উঠুক তোমাদের প্রত্যেকের যারা আমাদের দেখছো।
মাধ্যমিক কিন্তু আর বাস কয়েকদিনের মাথায়, দেয়ার are not like প্রচুর সময় আমাদের হাতে নেই, কিন্তু তাই জন্য যারা রিভিশন দিচ্ছ তাদের জন্য এই লাস্ট মিনিট টাচটা matricula নিয়ে এসেছে সতেরো তারিখে স্বস্তিকা ম্যাম, যেমন স্যার বললেন আঠেরো তারিখ মানে সানডেতে, সরি সতেরো তারিখ মানে স্যাটারডেতে লাইফ সায়েন্স চলছে, আঠেরো তারিখ সানডেতে দেড়টা থেকে, প্রত্যেক দিনই কিন্তু দেড়টা থেকে এমন একটা টাইমিং চুজ করা হয়েছে যাতে তোমরা খুব কমফোর্টেবলি দুপুরটা পড়াশোনা করে আবার সন্ধ্যাবেলা অন্য কোনো সাবজেক্ট নিয়ে রিভিশন করতে পারো।
স্বস্তিকা ম্যাম, রাইট, একদম। এবং খাওয়া দাওয়া করে স্নান খাওয়া করে সোজা বসে পড়বে খাতা পেন নিয়ে, আর স্ট্রেট অফ যে জিনিসটা হবে সেগুলো শুধু নোট করবে, রিভিশন দেবে, তাহলেই কিন্তু কেল্লা ফতে।
একদম। তাহলে এইটিন জানুয়ারি সানডেতে দেড়টা থেকে আমাদের সবার প্রিয় ইংলিশে শোভন স্যারের সাথে কিন্তু আমরা লাস্ট মিনিট রিভিশন ম্যারাথনে করে নিতে চলেছি। নাইনটিন জানুয়ারি সোমবার দেড়টা থেকে হিস্ট্রি, our very favourite Santini জানা ম্যামের সাথে আমরা লাস্ট মিনিট এই ম্যারাথনটা চালিয়ে যাব। তারপরে twenty January Tuesday physical science এর আমাদের রিভিশন রয়েছে উইথ ভাস্কর স্যার।
রাইট? আর তারপর যেটা থাকছে সেটা হলো বেঙ্গলি, তোমাদের সবার প্রিয় টোয়েন্টি ফার্স্ট জানুয়ারিতে শ্রেষ্ঠা ম্যাম তোমাদের থাকছে উইথ বেঙ্গলি ম্যারাথন। এটা কিন্তু মাথায় রাখতে হবে। ম্যাম কিন্তু আগের যতবার করেছেন ম্যামের স্ট্রাইক রেটটা কিন্তু মারাত্মক। ম্যাম কিন্তু এত কমন দিয়েছেন, তার প্রচুর শর্টস তোমরা বানিয়ে আমাদের সাথে শেয়ার করেছো, কমেন্ট করেছো, যার স্ক্রিনশটস আমরা প্রত্যেকটা জায়গায় দেখেছি এবং আমরা শেয়ারও করেছি। এবারও কিন্তু ম্যামের তরফ থেকে সেরকমই একটা পাওয়ারফুল প্রিপারেশন আছে। আর ম্যামও কিন্তু এই পেপারগুলো পেয়ে গেছেন, এই পেপারগুলো কিন্তু ম্যামের কাছেও আছে। তারপর কি হচ্ছে, তারপর কারা রয়েছে, তারপর হচ্ছে twenty second January, twenty second January one থার্টিতে থাকছে জিওগ্রাফি। এখানে কিন্তু একটা স্পেশাল সারপ্রাইজ রয়েছে তোমাদের জন্য, যেটা কিন্তু সেই দিনের ঠিক একদিন আগে তোমাদের রিভিল হবে, right? Twenty four January Saturday আমাদের জয় স্যারের ম্যাথামেটিক্স দিয়ে কিন্তু আমাদের পুরো ম্যারাথনটার এই পুরো জিনিসটা টপার ম্যারাথনের হান্ড্রেডে হান্ড্রেড পাওয়ার পুরো স্ট্র্যাটেজিটা তোমাদেরকে কিন্তু আমরা রিভিল করে দিচ্ছি।
আর এখনো যারা প্রশ্ন করছো কোথায় হবে, কিভাবে দেখতে পাবো, অবশ্যই এই চ্যানেলেতে matricula W B B S E nine and ten এতে এই যে সেভেন্টিন জানুয়ারি থেকে টোয়েন্টি ফোর জানুয়ারি দুপুর দেড়টার সময় চোখ রাখতে হবে, খাতা পেন নিয়ে বসে যেতে হবে। Last minute marathon revision, topper marathon, মানে এখানে আমরা টপার হওয়ার জন্যই এই ম্যারাথনটা করছি। এই ম্যারাথনটা তোমরা টপার হওয়ার জন্যই অ্যাটেন্ড করছো, এই মাইন্ডসেট নিয়ে আমাদের ম্যারাথনটা চালিয়ে যেতে হবে। এবং অবশ্যই যেটা লাস্ট ধামাকা অবশ্যই তোমাদের বলছিলাম যে আমরা আছি, মানে তোমাদের ফ্যাকাল্টিরা যারা পুরো বছর ধরে তোমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পড়াশোনাটা চালিয়ে গেছেন, শেষ মুহূর্তেই টপার ম্যারাথন তাদের হাত ধরেই হতে চলেছে। অবশ্যই আমাদের স্বস্তিকা ম্যাম এখানে রয়েছেন লাইফ সায়েন্সের জন্য, শোভান স্যার এখানে রয়েছেন আমাদের ইংলিশের জন্য, সায়ন্তনী জানা ম্যাম রয়েছেন আমাদের হিস্ট্রির জন্য, শ্রেষ্ঠা ম্যাম রয়েছে আমাদের বেঙ্গলির জন্য।
আর রয়েছে অবশ্যই আমাদের সবার প্রিয় ভাস্কর স্যার, যে কিন্তু তোমাদের ফিজিক্যাল সায়েন্সটা নেবেন। আর রয়েছে জয় স্যার, যে নেবে তোমাদের ম্যাথামেটিক্স। আর কি রয়েছে ম্যাম, আর কি কোনো সারপ্রাইজ রয়েছে?
আচ্ছা হ্যাঁ, there's a surprise, Ritika ma'am, Ritika ma'am আমাদের জিওগ্রাফিতে, আলোলিকা ম্যামের হঠাৎ অসুস্থতার জন্য উনি আলটিমেটলি আমাদের সাথে আর ক্লাসটা করাতে পারছেন না, তাই জন্য তোমাদের জন্য নতুন মুখ, নতুন ফ্যাকাল্টি যার হাত ধরে এই জিওগ্রাফিতে হান্ড্রেড হান্ড্রেড পাওয়ার একদম ভরসা, একদম ভরসা আশা সব আমরা দিচ্ছি, তিনি হলেন ঋতিকা ম্যাম।
রাস্তা পুরো প্রশস্ত হয়ে যাবে।
ঋতিকা ম্যামকে আমরা চাই যে আলোলিকা ম্যামকে তোমরা যতটা ভালোবেসেছো, যতটা তার কথা শুনেছো, ঋতিকা ম্যামের কথাটাও সেভাবে শুনো, এবং এই একশোতে একশো পাওয়ার যে চ্যালেঞ্জটা রয়েছে সেটা এই ঋতিকা ম্যামের হাত ধরে না, আমাদের অবশ্যই অ্যাপে হবে, অ্যাপে অ্যাপে হবে,
আচ্ছা, মামুন মামুন লাহা জিজ্ঞেস করছে, হ্যাঁ অ্যাপে হবে, প্লাস কি ইউটিউবে সব জায়গাতেই হচ্ছে।
সরি, আমাদের ইউটিউবে তো হবে ম্যারাথনটা, এই চ্যানেলেতেই nine W B S E nine and ten, Matricula W B S E nine and ten এই চ্যানেলেতেই হবে।
হ্যাঁ, ইউটিউবে হচ্ছে সব।
কত ঘন্টা হবে এটা? ক্লাসটা শুরু হোক, শুরু হলেই বোঝা যাবে।
আগে তো শুরু করি। মামুন লাহা জিজ্ঞেস করছে পাবো তো, সেটাই তো চ্যালেঞ্জ, সেটাই তো চ্যালেঞ্জ, সেই জন্যই তো এত করে এরকম একটা পেপার আনা, যেটাতে আমরা চ্যালেঞ্জ করে দিয়েছি বাংলার প্রতিটা চ্যানেলকে, প্রত্যেককে, যেটা আমরা করতে যাচ্ছি যেটা সেটা আগে হয়নি। তাই দেখা যাক কি হয়, কত ঘন্টা, যত ঘন্টা লাগে তত ঘন্টা চলবে ম্যারাথন গুলো। আমাদের মূল উদ্দেশ্য হলো প্রত্যেকটা স্টুডেন্ট যেন প্রতিটা কোশ্চেন এমন ভাবে দেখে যায় যে পরীক্ষার আর এক্সাম পেপারটা এক্সাম পেপার না মনে হয়, মনে হয় যেন আমি কিছু রিভিশন করছি, সেরকম একটা পেপার মনে হয়, রাইট? তো যাওয়ার আগে একটা লাস্ট জিনিস আমরা দেখিয়ে যেতে চাই, যারা এখনো ভয় পাচ্ছ, একসাথে প্রস্তুতি নেব, একসাথে এগিয়ে যাব, এই হলো আমাদের মোটো, সেটা অবশ্যই আমরা সবাই মাথায় রাখছি। আর জোর কদমে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি সেই দিকে যেদিকে আমরা এবার এক নতুন করবো, একদম
নতুন ভবিষ্যৎ, একদম নতুন নতুন হিস্ট্রি তৈরি করতে চলছে এবং নতুন হিস্ট্রিটা তোমাদের হাত ধরেই তৈরি হচ্ছে। দু হাজার ছাব্বিশ মাধ্যমিকে matricula চ্যালেঞ্জ, যে এই টপার ম্যারাথন তোমরা যারা অ্যাটেন্ড করবে তাদের হান্ড্রেড এ হান্ড্রেড পার্সেন্ট চান্সেস রয়েছে। আচ্ছা, একজন লিখছে যে সরস্বতী পুজোর এসেটা, আচ্ছা এটাও বলে রাখি নাইন অ্যান্ড টেন, যদি কেউ এখানে রয়েছে যে নাইনে উঠেছো এবছর বা টেনে উঠেছো এবছর, মানে দু হাজার সাতাশে মাধ্যমিক দেবে, এবং নাইনে উঠেছো সবে দু হাজার ছাব্বিশে তোমরা নাইনে উঠেছো সবে, তাদেরকে বলে রাখি আমাদের কিন্তু নাইন এবং টেন এর ব্যাচ অলরেডি চলে এসেছে, এবং আমাদের একটা স্পেশাল মানে ইয়ে চলছে, কম্পিটিশন চলছে অল ওভার বেঙ্গলেতে, যেখানে তোমার চোখে সরস্বতী ঠিক কেমন, কতটা সুন্দর, তোমার চোখে সরস্বতী পুজো মানে কি, এটা একটা ছোট্ট এসে লিখে তোমরা আমাদেরকে পাঠাতে পারবে এবং শুধুমাত্র নাইন এবং টেন এর জন্য এটা করা হয়েছে। সুতরাং অবশ্যই তোমাদের এসে গুলো অপেক্ষায় আমরা রয়েছি এবং আমরা বাংলার অনেক স্কুলেতে যাচ্ছি যেখানে কিন্তু যারা অফলাইনে আছে তারাও আমাদের সাথে যোগাযোগ হতে পারছে, মানে যোগ হতে পারছে।
রাইট, অ্যাবসলিউটলি। তাই এটা দিয়ে যেটা দরকার সেটা হলো I think আর কথা বাড়িয়ে লাভ নেই, তোমরা সবাই প্রস্তুত হয়ে যাও, যুদ্ধের দামামা কিন্তু বেজে গেছে, আর আমরা কিন্তু সেখানে প্রস্তুত, আমরা প্রস্তুত পুরো পেপারটা নিয়ে, পুরোটা নিয়ে কিন্তু রয়েছি।
রাইট, বেজে গেছে একদম।
আজকে এটা রিভিল হচ্ছে না কি কি রয়েছে ma'am? Geography, physical science, life science, mathematics, English, Bengali.
Physical science, life science, mathematics, Bengali, okay okay okay, সব আছে, হিস্ট্রি, হিস্ট্রিটাও আছে, জিওগ্রাফি, জিওগ্রাফি, হিস্ট্রি জিওগ্রাফিটা ছাড়া পড়েছে,
কিছু কি ছাড়া পড়লো? কিছু কি ছাড়া পড়লো? হিস্ট্রি পেপারটা ছাড়া পড়লো, জিওগ্রাফি সেটাও রয়েছে, জিওগ্রাফিটা লাস্টে দেখা যাচ্ছে। তাই আর অপেক্ষা না করে শুধু এই কটা দিন একদম প্রিপেয়ার থাকো, আর সেদিন যেগুলো হবে সেগুলো কিন্তু পুরো জিনিসটাই বদলে দেবে।
কারণ আমরা একদম মন থেকে বিশ্বাস করি যে ম্যাট্রিকুলার সাথে এগিয়ে যাবে Bangla.
আর যেটা আমরা বলতে অ্যাবসলিউটলি যে ম্যাট্রিকুলার সাথে এগিয়ে যাবে Bangla. Thank you so much, all the best.
Bye.